এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাতটে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায়াসে গেল এই কারার প্রাচীর ছুটে যাব না আগ রাজ্যে পাতাল পুরিতে কিংবা বোমারু বিমারোড়া শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটা তার ডিঙাবো সহজে লোক ছেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাব শুধু শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না